ইনি তো নেতাজি। আরে ও তো এখন ঘুমাচ্ছে, আমি এই সুযোগে টাইম মেশিনে চড়ে অন্য কোথাও চলে যাই।
বন্ধুরা, আজ সকালে আমার ফোন খুলতেই একটা অদ্ভুত জিনিস দেখলাম। টকিং টমকে কে যেন একটা সৈনিকের পোশাক পরিয়ে দিয়েছে।
আরে এ কি হলো ভাই, আমি কি এখন যোদ্ধা নাকি?
হ্যাঁ টম, তুই এখন Azad hind ফৌজের একজন সৈনিক।
Azad hind ফৌজ, সেটা আবার কি?
এই ফৌজ তৈরি হয়েছিল 1942 সালে, আর তৈরি করেছিল কে জানিস?
ইনি তো নেতাজি। আরে উনি তো চশমা পরে সবসময় সিরিয়াস থাকতেন,
হ্যাঁ, তিনি ভারতের সবচেয়ে সাহসী নেতা। ভারতের বাইরে গিয়ে যুদ্ধের জন্য নিজের সেনা তৈরি করেছিলেন, Azad hind ফৌজ। এই ফৌজে ছিল হিন্দু, মুসলিম, শিখ সবাই। ওদের লক্ষ্য ছিল একটাই, ভারতবর্ষকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করা।
তাহলে ব্রিটিশরা ভয় পায়নি?
হ্যাঁ, ভয় তো পেয়েছিল, কিন্তু আরো ভয় পেয়েছিল ভারতবাসী জেগে উঠবে বলে।
তুই বললি সবার ধর্ম ছিল আলাদা, কিন্তু সবাই একসাথে লড়াই করছে যে।
হ্যাঁ টম, ওরা শিখিয়েছে স্বাধীনতার লড়াই কোনো ধর্মের লড়াই নয়, এটা একতার লড়াই, এটা দেশের জন্য লড়াই।
আমি ভাবতাম শুধু সিনেমায় এমনটা হয়, কিন্তু এটা তো বাস্তব।
আজও আমরা যদি ঐক্যবদ্ধ হই, তাহলে স্বাধীনতা শুধু একদিন উদযাপনই করব না, প্রতিদিন গর্ব করে বাঁচব।
jay hind. আমি গর্বিত যে আমি ভারতীয়।
বন্ধুরা, Azad hind ফৌজের এই গল্প যদি তোমার মনে সাহস জাগায়, তাহলে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করো আর কমেন্টে লেখো jay hind যদি তুমি ভারতের জন্য গর্বিত হও। আচ্ছা টম, তাহলে সবাইকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বল।
সবাই History Lover Puspendu চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নূতন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।